এই যে কালবেলা এখানে একটা নিউজ করেছে, এখানে তারা লিখেছে যে নেত্রকোনায় প্রায় একশোটি মণ্ডপে পূজা হচ্ছে না। তো এই নিউজটাতে তারা কি লিখেছে একটু নিচের দিকে যাই। এখানে তারা যে বিষয়টা লিখেছে সেটা হলো, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক লিটন পণ্ডিত জানান, এবছর নেত্রকোনায় চারশো পঁয়ষট্টিটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, যেখানে গত বছরের মণ্ডপের সংখ্যা ছিল পাঁচশো ষাটটি। ধারণা করা হচ্ছে, সাম্প্রতিক সময়ের বন্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক প্রেক্ষাপট মিলিয়ে অনেকেই এবছর পূজার জন্য বাজেট কমিয়ে দিয়েছেন। এছাড়াও হয়তোবা কোনো আতঙ্কের কারণেও অনেকেই পূজা আয়োজনের সাহস করতে পারেননি বলে ধারণা এই সংগঠকের। তো সেই আতঙ্কটা আসলে কি? এই আতঙ্কটা কি বা কিসের আতঙ্ক সেটা কিন্তু কারোই অজানা নয়। সারা বাংলাদেশে যেভাবে হিন্দুদের বাড়িঘরে হামলা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, চাঁদা দাবি করা হচ্ছে, তাতে করে সাধারণ নিরীহ হিন্দুরা অনেকেই এবার পূজা করার সাহস পাচ্ছে না। এই তো কিছুদিন আগে খুলনা জেলার দাকোপ থানার প্রায় সব ইউনিয়নের পূজা মণ্ডপে ডাকযোগে চিঠি পাঠিয়ে পাঁচ লক্ষ টাকা মন্দির প্রতি চাঁদা দাবি করা হয়েছে। টাকা না দিতে পারলে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল। তো এই ধরনের হুমকি ধামকি পাওয়ার পর কতগুলো মন্দির পূজা করার সাহস দেখাবে বলেন? এখানে তো শুধু নেত্রকোনার একশো মন্দিরের কথা বলা হয়েছে, সারা বাংলাদেশের হিসেবটা করলে সেটা কত হাজার হবে একটা চিন্তার বিষয়। আমি আজ সকালেই একটা রিপোর্ট দেখেছিলাম যে সারা বাংলাদেশে অন্তত পাঁচ হাজার মন্দিরে এবার পূজা হচ্ছে না। যদিও এটা কোনো অথেন্টিক সোর্স না, তাই আমি সেটা এখানে বলছি না। অর্থাৎ যারা বাংলাদেশে হিন্দুদের থাকতে দিতে চায় না, পূজা করতে দিতে চায় না, পূজা বন্ধের দাবিতে মিছিল করে, নানান রকম বিধিনিষেধ দেওয়ার চেষ্টা করে, তারা কিন্তু সফল। পুরোপুরি পুজো বন্ধ করতে না পারুক, অনেকটা তো পেরেছে। আর এভাবেই কমতে কমতে এক সময় সারা বাংলাদেশে পূজা বন্ধ হয়ে যাবে, সেদিন হয়তো খুব বেশি দূরে নয়। আর হ্যাঁ, কালবেলাকেও ধন্যবাদ এই সত্য খবরটা তুলে ধরার জন্য। অনেক মিডিয়া তো আবার Hindu নির্যাতনের ঘটনা বা ভয়ে পূজা বন্ধ হওয়ার ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য পূজা মণ্ডপ বাড়িয়েও দেখায়।
এই যেমন ডিবিসি গত পঁচিশ সেপ্টেম্বর একটা নিউজ করেছে, যশোরে সাত সহস্রাধিক মণ্ডপে দুর্গাপূজার প্রস্তুতি। বাস্তবে যেখানে যশোরে পূজা মণ্ডপের সংখ্যা সাতশো এরও কম, সেখানে ডিবিসি বলছে সাত হাজারেরও বেশি। অর্থাৎ এরা প্রমাণ করতে চাইছে বাংলাদেশের হিন্দুরা আনন্দে আছে, সুখে আছে, যার ফলে শুধু যশোরেই পূর্বের বছরের তুলনায় দশ গুণ পূজা বেড়ে গেছে। একদিকে যেমন Hindu নির্যাতন, মন্দির ভাঙচুর, চাঁদাবাজি, হুমকি ধামকিতে হিন্দুরা তটস্থ, আরেকদিকে ঠিক তেমনই মিডিয়ার প্রপাগান্ডা ছড়ানো যেন কোথাও কিছু হয়নি। প্রশ্ন যখন সংখ্যালঘু, সব মিডিয়াই তখন বাতাবি লেবু। ধন্যবাদ সবাইকে।